এত চিন্তা করিচ্ছ কে?
ভয় করো না তো।
সরি, এত ভয় করো না তো, কিচ্ছু করবি না।
না, আমি এখনই যাব।
না, আমি এখনই যাবো। কয় হাতটা সরে নিয়ে ঠাস করে নামে।
হাত থাকবি, মানে হাত উইন্দি নিবি তুই একবারে।
না, আমি এখনই যাবো।
তখন নামার সময় হাত সরে তখন আমার ইয়াটা হবে পিছনে আসবো আমি।
না, নামার সময় ওই যে হেলান দিলেন না, ওই হেলান দিয়ে বসলেন, ওই তো চলে গেল। চলে যায় ওর থেকে ভাবিচ্ছে আবার রে শালা প্রতিদিন
তারপরে মন খারাপ করে
ওদিকে তাকে থাকবো না,
ওই আবার ঘুরে আসছি। আচ্ছা ওদিকে তাকে মানে ইয়া
আমি ওদিকে তাকে থাকবো
মন খারাপই করতে, মন খারাপ করে ওইদিক ওই অন্যদিক মন খারাপ করেছে। কয়দিন পর তো আমাদের বিয়ে হবে, ঠিক আছে? সারাদিন তোমার সাথে থাকবো। তখন আর বিয়েটা করবে সারাদিন
তুমি এই জায়গায় এসো, তখন এই অ্যাঙ্গেল, এই জায়গায়
সারাদিন তোমার সাথে বসে থাকবো।
সব ওর কথা।
মনটা ভালো করো, ঠিক আছে? এবার একটু হাসো,
ভালো করে হয় ধরেন না, ভালো করে গিটার সেটআপ নেন।
নিবে দিচ্ছেন তুমি কুসকুস করে তুলেছেন, রেডি 1 2 অ্যাকশন।
হাসতে হাসতে না ইয়া কামো না,
না কিচ্ছু খাওয়ার দরকার নেই।
তাহলে হাসি জায়গা মতো। তোমার পড়া বেশি। আমরা এখন নিব। এই রেডি। লোকে খারাপ ভাবলেও আমরা দিয়েছে একবার, মানে লোকে খারাপ ভাবলেও আমার কিচ্ছু যায় আসে না। কয়েকদিন পর তো আমি তোমাকে বিয়েই করি। এত চিন্তা করো না তো, কিচ্ছু করবি না।
না, আমি এখনই যাবো।
ক্যামেরা নিয়ে কষ্ট হচ্ছে।
তারপরে
হ্যাঁ শেষ করো। কিন্তু যাবা তখন হাত বন্ধ, তারপরে হাত বন্ধ।
তারপর হচ্ছে মন খারাপ করিচ্ছ কেন? মন খারাপ করিচ্ছ কেন? কয়দিন পর তো আমাদের বিয়ে হবে, তখন সারাদিন, তখন না হয় সারাদিন বসে থাকবো, বা সাথে থাকবো।
ভালো করে তুলবে কিন্তু
এই জন্য দেখো, এটাই এটাই তোমারই, তোমার বেশি। আমি মন খারাপ করে বসে
বলেন।
ভালো করো, একটু হাসো।
আমার দিকে দেখেন। এই
তুমি যে এই যে উঠে গেলা,
একটা মুরব্বির কি পা মাঝে বললে পা
ক্লিয়ার ওদিকে ভাই।
আরেকটা তোলো, আরেকটা তোলো, এই আরেকটা তোলো, চোখে
তাকাই আছি।
তুমি এখন
তোমার ক্যামেরা ভালো নয় মুরব্বি।
শালা কি রে,
তোমার ক্যামেরা ভালো নয়।
সামনে উঠাও।
রেডি। লাইট ধরো, কোমরে ক্লিয়ার।
এই সেলফি
ক্যামেরা দিয়ে এইভাবে উঠাও, মানে তোমাকে না নিয়ে শুনি আমি।
মানে আমি চলে যাব।
বলছি ক্যামেরা পোকা না হয়ে গেছে।
অনেক কাম আছে, খালি পরে।
কলত নিয়ে না ঘুরলে কেন হলো?
দেখাই তো যায় না সামন ক্যামেরা।
না সত্যি একটা মনে থেকে বললাম, একটা কল জায়গা ফেফসা থেকে কথাটা বললাম আমি একটু। ও ফেফসে তো না বিড়ি খায় সব কিছু শেষ।
ক্যামেরা ধরো।
হয়েছে হয়েছে।
হয়ে হয়েছে
না মুরব্বি।
মিরাজ
কইছিলাম যে এটা না ধরার জন্য না পড়ে তাও ঠিক।
এ আমার একটা
দেখ দেখ দেখ, এ দাঁড়া দাঁড়া,
ব্যস্ত আছে, পরে ফোন দিও।
সাত পাক দিলে হতি বিয়ে হলো।
পানি হাতে সে জীবন চলে গেল।
আর একটা তুলে দেবেন?
কি করছে
দেখি আন্টির সাথে একটা পিক তুলে দেখি। দেখি এটা পিক তোলেন।
এই ভাই
লাইটটা তুমি কই থাকছো?
আপু আপনার স্ক্রিপ্টটা নিয়ে
কি
না আমি ওদের তুললাম না।
আপু আপনার স্ক্রিপ্ট না একটা ফাঁকা জায়গায় একলা বসে।
পানি হাতে লাগছে।
পানি আনবেন।
আমার একটা পিক তুলে দেন তো, আন্টি আর দাঁড়ান।
এই হাসান চালা জানে জানা বুঝো।
হ্যাঁ
ভাই দেখেন কোন দিকে খুললে দেখো।
ক্লিয়ার তো দাঁড়া ওদিকে। হ্যাঁ ঠিক আছে, থেকে ধরলে ক্লিয়ার এর থেকে বাস।
ধরো ককশিট তো তুললে।
ও সেরকম না, এই বাতাস আছে।
হাতের মধ্যে
হবে না, হবে না ভাই, লাইটটা আগে আমার ঠিক করো, তারপর ওলারে ঠিকঠাক করো।
আচ্ছা তোমার লাইটে তুমি ঠিক করো।
তুমি আর না
এ সূর্য কিন্তু আরম্ভ করিচ্ছে।
সূর্য আরম্ভ করবি আর কি, আমি shooting করবে আজকে। এই যে এগুলো থাকবে, এই যে এগুলো মাথার উপরে, এই যে শুট শার্ট, এই যে এইরকম থাকবে, ঠিক আছে?
লাইট বসে গেছে দেখছো?
একটা শর্ট নেওয়া লাগে বড় শর্ট।
এই মোড়টা চলে যাচ্ছে। আমি কোথায় যে লাইটটা এদিক ওই যে ওটার জন্য একটা ফের চলে যাচ্ছে।
কোনটা চলে যাচ্ছে? এ ওটা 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 ঘুরে নাও তো, ঘুরে নাও, ঘুরে নাও।
বেশি লাইট হচ্ছে?
বেশি লাইট।
তার কাছে যাওয়া লাগবে।
যাও যাও যাও, কাছে গেলে তো লাইটই পাবো না।
কাছে যান না। এই যে রোদেতে থাকো, রোদের থেকে ওটা দিয়ে দাও, ওটাতে হালকা করে আছে। এখন আছে।
আমার পড়েছে।
ওই ককশিটটা আমরা ঘুমে দেখান, একজনের দেখান।
এই বাকি নেই, হালকা করে
আমি কই এটা ওদিক থেকে দূরে থেকে দিক। আর
এখন এখন দেখো এখন দেখো তো কেমন আছে?
লাইটটা ভালো হবে। জ্বলে গেছে মুখ।
মুখ জ্বলে গেছে।
এই এটা আছে তো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখন এখন দেখো তো।
হবেই না রে, হবেই না। ওটা দূরে থেকে দেওয়া লাগবে।
এ ওটা দূরে থেকে নিয়ে
এইখান থেকে ভালো হবে, জ্বলে যাবে না।
আরে ক্যামেরা বুঝুক আগে।
না না, এখান থেকে
ক্যামেরার উপর ডিপেন্ড করি, তুমি বুঝো। এটি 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 নিয়ে
মেকআপ করছো না?
হ্যাঁ, নতুন মেকআপ।
স্যামসাং গ্যালাক্সি M14 এখনো প্যাকেট থেকে বাড়ি করেনি।
হাত একরকম হচ্ছে, ফেস আবার ফির আর একরকম হয়ে যাচ্ছে।
মস্তি
আম্মির বাচ্চা আমার মেকআপ কি করে দিছে?
কি গান করলে ভালো হবে?
ভাই কথা করছেন কারোর সাথে? স্যামসাং গ্যালাক্সি M14 ওটা কিরকম?
M14।
হাতে কালার দেন, ফেসে কালার দেন।
পুরান মডেল।
পুরান মডেল 20,000 কত যান প্যাকেটের থেকে বলে বাড়ি করে নাই, বেচে দিবি তাই করছে। আসবার কমো কালকে?
এই জায়গায়
কালকে কালকে ওই ভ্যান আলা যে ভ্যান আলা ফোন দিছিলাম না, ওই ভ্যান আলা।
ওটা লাইটিং এর কারণে।
ঘরের ভিতর গেলে পুরো মুখে বি ধোয়া লাগবে। ঘরের ভিতর গেলে, ঘরের ভিতর গেলে পুরো মুখে বি ধোয়া লাগবে।
এগুলো কোনো ব্যাপার
আরে না, ওই শরীরের কথা করছে।
নেও তুমি, সেটা তুমি ভালো বুঝবে।
নিয়ে যা পুরো কালো করলে।
আমার ফুটেজ নেওয়ার দরকার, আমি ফুটেজ নিচ্ছি, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সেটা
হোক নেও।
অনেক কিছু প্রপারলি পাবো না। তুমি এটি আসো।
কিছুই 100 100 থাকবে তা না।
এই পাতাটা ধরো।
গরম লাগছে? তাল পাতার পাখা এনে দেবো।
ওই যে তাল পাতা।
ও, এই তাল পাতা।
এই পাতাটা সবচেয়ে ভালো লাগে।
একটা তাল পাতার গান গান তো।
ও লাইটে এটা এটা এদিক থেকে লাইট, ছেলের দিকে, ছেলের দিকে, ছেলের দিকে।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে।
হ্যাঁ সুন্দর। আরে দেখি না
আরো কিছুক্ষণ আর পারি না।
আচ্ছা আচ্ছা, তো মুরব্বী আপনি একটা গান গান তো।
খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
না খুবই নানার গান ভালো হয়।
বলেন। না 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 না, একটু গান গান তো।
ওরে নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, আমি বন্ধুর কাছে মনের খবর কেমনি পৌঁছাইতাম।
সাবাস।
বন্ধুরে ওই তোর লাগে হইলাম আমি, ওই হইলাম আমি পরবাসী, আসি নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, আমি বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম। ফুল যদি হইতাম আমি ফাল্গুনেরই কালে, শোভা পাইতো ফুল আমার শিমলেরই ডালে, আলে নাই টেলিফোন।
হ্যাঁ আমি কই, আমি যখন এই মুড়ে থাকবো না তখন লাইটে এদিক থেকে ওই এদিক থেকে লাইটটা ওই দিকে
গুড।
অনেক সুন্দর হয়েছে না? সবাই কমেন্ট করে জানাবেন।
ছেলের আমার লাইট দরকার।
কমেন্ট শেয়ারও করবেন,
এটা দিয়ে তো ওই মুড়ে যাই চলে যাচ্ছে, কিন্তু
লাইকও করবেন,
বেশি বেশি করে
ওই মুড়ে তো আমার দরকার।
লাইক করবেন,
এই মুড়াটা তাহলে
শেয়ার করবেন,
শেয়ার করবেন।
আর আমাদের YouTube চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন।
MLayna
হ্যাঁ
ভাই সোজা তো
সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন।
এই মুড়াটা যখন
আর ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন।
তবে ম্যাডাম আজকে এখানে কিসের জন্য আসছেন?
আমরা এখানে একটা শর্ট ফিল্মের শুটিং এ আসছি।
ও আচ্ছা, বেশ তো। মুরব্বির সঙ্গে বসে গান গাইলেন, আমাদের বিনোদন দিলেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, এই কামনা এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়।
সুখে থাকবেন,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।